বাংলা আবাস যোজনা প্রকল্পের একটি দারুণ সুখবর সামনে এসেছে। যে সমস্ত জেলায় ইতিমধ্যেই বাংলা আবাসের সার্ভে বা সুপার চেকিং কমপ্লিট হয়ে গেছে, সেই সমস্ত জেলার জন্য সুখবর। আপনাদের কবে ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে এবং ডিসেম্বরের কবে থেকে আপনারা টাকা পেতে চলেছেন এবং পিডব্লিউ লিস্টে থাকা কাদের বাড়ি সার্ভে করা হচ্ছে না, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এবং যে সমস্ত জেলায় এখনও সার্ভে কমপ্লিট করা হয়নি, আপনাদের সার্ভে কবে শুরু হবে সেই সম্পর্কে জানতে পারবেন। এবং বিশেষ করে বীরভূম জেলার একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেই রিপোর্টটি আপনাদেরকে দেখাবো, সেখানে কি বলা হয়েছে বিস্তারিত জানাবো। এবং pwl লিস্টে আপনার নাম আছে কিনা কিভাবে চেক করবেন যদি জানতে চান, তাহলে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওটি প্রয়োজনে দেখে নেবেন, না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। এছাড়াও আপনার জেলায় সার্ভে হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। অতএব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে দেখাবো বীরভূম জেলার যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেই রিপোর্টে কি বলা হয়েছে। দেখুন কি বলা হয়েছে। দেখতে পাচ্ছেন হেডলাইনে লেখা রয়েছে, দ্বিতীয় দফায় বাংলার বাড়ি বন্টনে সুপার চেকিং শুরু জেলা প্রশাসনের, তালিকায় রয়েছে প্রায় 50,000 নাম। এরপরে বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় ধাপে কারা বাংলার বাড়ি প্রকল্পে মাথার উপর পাকা ছাদ পাবেন তা ঠিক করতে ময়দানে নেমেছে বীরভূম জেলা প্রশাসন। জেলার 19টি ব্লকেই পৃথকভাবে নতুন উপভোক্তাদের তালিকা তৈরির জন্য সুপার চেকিং পর্ব শুরু হয়েছে। যোগ্য উপভোক্তাদের বাছাই করতে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হচ্ছে। ইতিমধ্যেই সেই কাজে গতি এসেছে। জেলা প্রশাসনের কর্তাদের দাবি, নভেম্বর মাসের মাঝামাঝি সময়ের মধ্যেই চূড়ান্ত তালিকা তৈরি কাজ শেষ করা সম্ভব হবে। জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, 19টি ব্লকেই সুপার চেকিংয়ের কাজ শুরু হয়ে গিয়েছে। তালিকায় থাকা প্রতিটি উপভোক্তার বাড়িতেই সার্ভে করা হচ্ছে। নভেম্বর মাসের মাঝামাঝি সময়ের মধ্যেই যোগ্য উপভোক্তাদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি করা সম্ভব হবে। পরবর্তীতে ডিসেম্বর মাসে সেই তালিকা পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন দপ্তরে পাঠানো হবে। কেন্দ্রের অসহযোগিতা সত্ত্বেও বাংলার প্রতিটি সাধারণ মানুষের মাথার উপর ছাদ নিশ্চিত করতে রাজ্য সরকার বদ্ধপরিকর। বছরের শুরুতেই রাজ্যের নানা প্রান্তের উপভোক্তাদের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের ঘর তৈরির টাকা পাঠানো হয়। বীরভূম জেলার মোট 53,302 জন উপভোক্তা সেই তালিকায় ছিলেন। ইতিমধ্যেই তারা দ্বিতীয় কিস্তির টাকাও হাতে পেয়েছেন। বাড়ি তৈরির কাজে অনেকটাই গতি এসেছে। জেলা প্রশাসনের কর্তাদের দাবি, 100% বাড়ি নির্মাণের কাজ শুরু হয়েছে। অধিকাংশ ক্ষেত্রেই লিংটনের বেশি নির্মাণ কাজ চলছে। তবে প্রায় 1000 জন উপভোক্তার বাড়ি তৈরির কাজ এখনও লিংটন পর্যন্ত পৌঁছায়নি। জেলার প্রতিটি উপভোক্তার বাড়ি যাতে পুরোপুরি তৈরি হয় সেই দিকে জেলা প্রশাসন নজর রাখছে।
সেই সঙ্গে দ্বিতীয় ধাপে উপভোক্তাদের নামের তালিকা প্রস্তুত করতে জেলা প্রশাসন তোড়জোড় শুরু করেছে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পুরনো তালিকা অনুসারে জেলার তালিকায় প্রায় 55,000 উপভোক্তার নাম রয়েছে। তালিকায় থাকা প্রত্যেক উপভোক্তাই কি যোগ্য তা নিশ্চিত করতেই এবার সুপার চেকিং শুরু হয়েছে। সূত্রের খবর, মাসখানেক আগে সেই কাজ শুরু হয়েছে। এই কাজে ব্লক প্রশাসনের অফিসাররা তালিকা অনুসারে উপভোক্তাদের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন। সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখে উপভোক্তারা আদৌ যোগ্য কিনা নিশ্চিত করা হচ্ছে। এছাড়া কোনো ক্ষেত্রে উপভোক্তার পাকা বাড়ি থাকলে তা জিও ট্যাগিং ছবি সহকারে নির্দিষ্ট পোর্টালে আপলোড করা হচ্ছে। পাকা বাড়ি থাকলে কোনো বাসিন্দা নতুন করে বাড়ি পাবেন না। সিউড়ি শহর লাগোয়া গ্রামের এক গৃহবধূ বলেন, এখনও ছোট ছেলে মেয়েকে নিয়ে মাটির বাড়িতে থাকি, বর্ষাকালে খুব অসুবিধে হয়। এতদিন পাকা বাড়ি পাইনি, এবার হয়তো আমরা সরকারি পাকা বাড়ি পাবো। অতএব বন্ধুরা, আশা করি বিষয়টি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন এবং বীরভূম জেলার যে সমস্ত উপভোক্তার সার্ভে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আপনাদের কিন্তু এক মাস পরেই অর্থাৎ অক্টোবরে কিন্তু একটি স্যাংশন লিস্ট প্রকাশ করা হবে। এটা শুধু বীরভূম জেলায় নয়, যে সমস্ত জেলায় সার্ভে কমপ্লিট হয়ে গেছে সেই সমস্ত জেলায় কিন্তু এই লিস্টটি প্রকাশ করা হবে। এরপরে কিন্তু নভেম্বরে ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে এবং সেই লিস্ট ধরেই কিন্তু আপনাদের টাকা দেওয়া শুরু হবে। এবারে যে সমস্ত জেলায় সার্ভে কমপ্লিট হয়নি, আপনাদের সার্ভে কিন্তু চলছে, যে কোনো মুহূর্তে আপনার সার্ভে হয়ে যেতে পারে। অর্থাৎ হাতে মাত্র আর 1 থেকে 1.5 মাস সময় রয়েছে, এই কটা দিনের মধ্যেই কিন্তু আপনাদের সার্ভে কমপ্লিট করা হবে। আশা করি বিষয়গুলি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।